আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। শিক্ষার্থীরা যারা এইচএসসি পরীক্ষা দেবে, আমি তাদের জন্য প্রস্তুতিমূলক হিসেবে বাংলা উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ ব্যাকরণ অংশ আলোচনা করতেছিলাম। আমি আজকে আলোচনা করব শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশকরণ। শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশকরণ, আমরা জানি একটা বাক্য বিভিন্ন শব্দের সাহায্যে গঠিত হয়, বিভিন্ন পদ যোগে বাক্য গঠিত হয়। এই বাক্যের মাঝখান থেকে শব্দগুলো চিহ্নিত করতে হয়, এটা শব্দের শ্রেণী। দেখো, যথা ধর্ম তথা জয়, এখানে যথা নিচে দাগ, এখানে যথা শব্দটি বাক্যে কি হিসেবে ব্যবহৃত হয়েছে? উত্তর সাপেক্ষ সর্বনাম, সাপেক্ষ সর্বনাম। এখানে যথা ধর্ম তথা জয়, এখানে এই যে যথা শব্দটি এই বাক্যে কি হিসাবে ব্যবহৃত হয়েছে? উত্তর সাপেক্ষ সর্বনাম। এরপর দেখো, সবাই রাঙ্গামাটি যেতে চাইছে, সবাই রাঙ্গামাটি যেতে চাইছে, এখানে কি সবাই নিচে দাগ, এখানে সবাই হবে সর্বনাম, এখানে সবাই এর পরিচয় সর্বনাম। এখানে সবাই, সবাই রাঙ্গামাটি যেতে চাইছে, এখানে সবাই এ বাক্যে কি হিসাবে ব্যবহৃত হয়েছে? উত্তর হবে সর্বনাম। আমরা জানি নামের পরিবর্তে যা বসে তাকে বলা হয় সর্বনাম। এরপরে দেখো, মন্ত্রের সাধন কিংবা শরীর পতন, এখানে কিংবা যোজক, এখানে কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে, এখানে এ বাক্যে ভালোভাবে নিচে দাগ, এটা ক্রিয়া বিশেষণের কাজ করেছে, কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে, ক্রিয়া বিশেষণ হিসেবে কাজ করেছে। তবে হে বন্ধু বিদায়, এখানে হে বন্ধু নিচে দাগ, এখানে হচ্ছে সম্ভাষণ, আবেগ প্রকাশ করেছে, আবেগ শব্দ। বিপদ কখনো একা আসে না, এখানে বিপদের নিচে দাগ, এর বিপদ একটা নাম হিসেবে ব্যবহার হয়েছে, বিশেষ্য, এখানে বিপদ বিশেষ্য। বাহ, আমাদের ছেলেরা দারুণ খেলেছে, এখানে বাহ আশ্চর্যবোধক আবেগ, আবেগ শব্দ, এখানে বাহ আবেগ শব্দ। বুঝিয়াছিলা, বুঝিয়াছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য, বুঝিয়াছিলাম, বুঝিয়াছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য, এখানে বুঝিয়াছিলাম ক্রিয়া, বুঝিয়াছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য, এখানে বুঝিয়াছিলাম হলো ক্রিয়া হিসেবে কাজ করছে। শিক্ষার্থীরা, তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।